নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি যে হঠাৎ একটি শুভ বার্তা নিয়ে আপনার কাছে চলে আসবে এই মহিলা। বন্ধুরা, ইনি দুটি বিশেষ জিনিস দেওয়ার চেষ্টা করছেন। বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আবেগপূর্ণ হতে চলেছে, তাই এই ভিডিওটি নির্জনে অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। বন্ধুরা, আমি আপনার তথ্যের জন্য জানিয়ে দিতে চাই যে এই মহিলা আপনাকে আজ বা কাল দুটো সুখবর বা উপহার দিয়ে তবেই ক্ষান্ত হবে এবং ইনি কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আপনার কাছে আসতে চলেছেন। বন্ধুরা, ভিডিওতে আমরা আপনার দৈনন্দিন রুটিন সম্পর্কে কথা বলবো এবং আপনার প্রেম ও পারিবারিক রাশিফল নিয়েও আলোচনা করব। বন্ধুরা, সম্পর্কের দিক দিয়ে আপনার সাথে তার কোনো সরাসরি সম্পর্ক নেই, কিন্তু একে নিজের শুভাকাঙ্ক্ষী ভাবতে বেশ শান্তি লাগে। বন্ধুরা, আপনারা হয়তো কারোর ব্যাপারে খুব একটা গভীরভাবে জানেনও না, অথচ সে নিজের তরফ থেকে আপনাকে খুব মান সম্মান দিয়ে চলেছে। বন্ধুরা, আমি এই বিষয়টি জানিয়ে দিতে চাই, যদিও আপনি এতে কিছুটা অবাক হতে পারেন, কিন্তু বন্ধুরা, এটাই চরম সত্য। এই সময়ে আপনার ভাগ্যে একজন মহিলার সহযোগিতা রয়েছে। তিনিও একজন বুঝদার বা বিদুষী মহিলা। এই কথাটিকে হালকাভাবে নেবেন না বন্ধু, আমি আপনাকে পূর্ণ দায়িত্বের সাথে বলছি। বিশ্বাস না হলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। এখনই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। এর ইঙ্গিত, পরিচয় সবকিছুই জানাবো এবং বন্ধুরা কোন সময়ে যোগাযোগ হবে সেটাও আমরা আপনাকে বলবো। দেখুন, যে কোনো মহিলাই হন না কেন, তার একজন বোঝার মতো মানুষ তো চাই ই এবং সাথে এটাও জানিয়ে দিতে চাই যে তিনি নিজের জীবনে বা পরিবারে কিছুটা একাকিত্ব অনুভব করেন, বাড়ির দায়িত্বের মধ্যে খুব বেশি ব্যস্ত থাকেন, যার কারণে নিজের মন হালকা করার জন্য আপনার সাথে কিছু সুখ দুঃখের কথা বলতে চান। যারা খুব সংযত মানুষ হন তাদের থেকেই তিনি প্রায়শই পরামর্শ নিতে চান এবং আপনি তার নজরে খুবই বুদ্ধিমান এবং ভালো মানুষ। আপনার স্বভাব সবসময়ই সাহায্যকারী, এই কারণেই কোথাও না কোথাও তিনি আপনার কাছে আসবেন। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে তিনি আপনার সাথে কথা বলে নিজের সমস্যার সমাধান বের করতে চান। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো এই সংযোগের কথা চিন্তাও করতে পারবেন না এবং যখন হঠাৎ আপনার সাথে যোগাযোগ হবে, ঘন্টার পর ঘন্টা আপনার সাথে আলোচনা হবে, তখন বন্ধুরা, আমি বলে দিতে চাই যে আপনি ভীষণ অবাক হবেন এবং একদম চমকে যাবেন। এক কথায় বলা যায়, আপনার খুব সুখকর অভিজ্ঞতা হবে। কিন্তু বন্ধুরা, আমি বলে দিতে চাই যে আপনারা এই বিষয়টি নিয়ে অবাক হলেও বন্ধুরা আপনারা এই কথার আনন্দ উদযাপন করুন। তবে আমি আপনাদের একটি সময় জানিয়ে দিতে চাই যে কখন তিনি আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
দেখুন, আজ থেকে পাঁচ দিন পর আপনার জন্য যোগ তৈরি হচ্ছে এবং সময়ের কথা যদি বলি, তবে সময়টি হল দুপুর বারোটা থেকে একটার মধ্যে তিনি আপনার সাথে দেখা করতে পারেন বা কথা হতে পারে। ঘড়ি আপনি নিজের কাছেই রাখুন, সময়টা যেন মিস না হয়ে যায় বন্ধুরা। এই অজুহাতে আরও কিছু জরুরি আলোচনাও হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, মর্যাদার মধ্যে থেকে কথা বলবেন এবং আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে এই সময় যোগ তৈরি হচ্ছে, কারণ এই সময়টা একটু শান্ত থাকে। এই সময় সবাই নিজের কাজ শেষ করে বিশ্রাম করেন, মন শান্ত থাকে, তখন কোথাও না কোথাও মানুষ চাপমুক্ত থাকে এবং ঠিক সেই সময়টা বের করেই তিনি আসছেন। বন্ধুরা, আমি বলে দিতে চাই যে কথা এখানেই শেষ হচ্ছে না। এর পেছনে লুকিয়ে থাকা যে গভীর রহস্য রয়েছে তা এখনও জানা বাকি এবং আমার মনে হয় যে এই ভিডিওতে এসেও যদি আপনি তা জানতে না পারেন, তবে আপনার খুব আফসোস হবে। বন্ধুরা, বারবার একটি বিষয় আপনার মাথায় চিন্তা হয়ে আসতে থাকবে যে শেষমেশ কি সেই রহস্য লুকিয়েছিল। কারণ যখন কারোর মাথায় একই জিনিস বারবার ঘুরতে থাকে, তখন তারা অন্য কোনো কাজ মনোযোগ দিয়ে করতে পারে না। নইলে কি চাইবেন আর কি হয়ে যাবে, তখন আপনার কাজও ঠিকঠাক হবে না, মনও বসবে না, যার ফলে বন্ধুরা কোথাও না কোথাও আপনাকে ক্ষতিও স্বীকার করতে হতে পারে। তাই সবচেয়ে ভালো এটাই হবে যে আপনারা দেখে নিন বন্ধুরা, এই মহিলা যিনি আছেন তিনি আপনাকে এমন একটি পরামর্শ বা বস্তু দেবেন যা আপনারা সারা জীবন মনে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বলে দিতে চাই সোনা, রূপা, হীরা, মুক্তা সব একপাশে রয়ে যাবে, কিন্তু ওই সহযোগিতাকে আপনি ভুলতে পারবেন না। ভাবুন যে শেষমেশ সেটা কি জিনিস। এবং বন্ধুরা, আমি বলে দিতে চাই যে ওই জিনিসটি পাওয়ার জন্য মানুষ কত পরিশ্রম করে, কত সময় অপেক্ষা করে, কিন্তু সবাই সেটা পায় না। আপনি ভাগ্যবান যে আপনি এই সুযোগটি নিজে থেকেই পাচ্ছেন এবং তা আপনার কাছে হেঁটে আসছে। বন্ধুরা, কিন্তু এখন কি জিনিস আপনাকে দেবেন তা আমরা এখনই আপনাদের জানাবো। এর আগে একটি জরুরি কথা আমি আপনাদের জানিয়ে দিতে চাই। দেখুন, মানুষ এই সব জিনিস নিয়ে দ্বিধাবোধ করে। প্রথমত, কোনো অজানা বা অন্য মহিলার সাথে মানুষ বেশি কথা বলতেই চাইবে না। মানুষ ভাবে সমাজ কি বলবে, নানান ধরনের জিনিসের সাথে জুড়ে বিষয়টিকে দেখে এবং আজকাল মানুষের সন্দেহ খুব বেশি হয়। যে কোনো ধরনের ভুল অর্থ বের করা হতে পারে। বন্ধুরা, এই কথাও সত্য। কিন্তু বন্ধুরা, আপনার ওপর কোনো কলঙ্ক লাগবে না এবং আপনার সাথে কোনো ভুল কাজ হবে না। যা কাজই হবে তা আপনার ভালোর জন্য হবে এবং দুজনের সম্মান বজায় রেখেই হবে। বন্ধুরা, আমি জানিয়ে দিতে চাই যে কোথাও না কোথাও এটি আপনার জন্য একটি স্মরণীয় মুহূর্ত হতে চলেছে এবং আমি আপনাদের বলে দিতে চাই যে এই তারিখটি আপনার সর্বদা মনে থাকবে।
জি, আপনি বয়স্ক হয়ে গেলেও আপনার এই তারিখটির কথা মনে থাকবে। বন্ধুরা, যখন আমাদের সাথে এই ধরনের সংযোগ তৈরি হয়েছিল এবং বন্ধুরা আমি বলে দিতে চাই, এমন স্মরণীয় ঘটনা সবার জীবনে ঘটে না, কিন্তু বন্ধুরা আপনার জীবনে এই শুভ ঘটনাটি ঘটতে চলেছে। আমি আপনাদের সবাইকে জানিয়ে দিতে চাই যে এই দেবী স্বরূপা আপনাকে খুব বেশি নিজের স্নেহ এবং আশীর্বাদ দিতে চলেছেন। জি হ্যাঁ, এমনটা খুব কমই দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এমন অনেক লোক আছেন যারা তাদের আশেপাশের লোকেদের বা অনেক মহিলাদের একটি আলাদা নজরে দেখেন, দীর্ঘ সময় ধরে তাদের ওপর মনোযোগ দেন, কিন্তু সাফল্য মেলে না, তাদের কিছু প্রাপ্তি হয় না। কিন্তু সঙ্গীরা, আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে এই ধরনের সংযোগ সবার সাথে তৈরি হয় না। কিছু ভাগ্যবান লোক থাকেন যাদের সাথে এমন ঘটনা ঘটে, তাই আপনার ভাগ্য আপনাকে কতটা সঙ্গ দিচ্ছে তা আপনি নিজেই বুঝতে পারবেন। আর আজ এই ভিডিওতে আমরা কিছু বলছি যে জিনিসটি যদি আপনি জেনে নেন তবে তা থেকে আপনি এটা তো বুঝেই যাবেন যে কত শতাংশ আপনি ভাগ্যের সঙ্গ, অর্থাৎ প্রায় কত শতাংশ আপনি পেতে চলেছেন। নিশ্চিতভাবেই বন্ধুরা, আপনার লাভ লাইফ হোক, আপনার বিজনেস হোক, ব্যবসা, চাকরি, ক্যারিয়ার সব কিছুতেই এটি প্রযোজ্য হবে। কিন্তু সবাইকে এই গুপ্ত জ্ঞান জানা থাকে না এবং কেউ এত দামি পথ প্রদর্শনও করে না। সবাই এদিক সেদিকের কথা বলে। কিন্তু বন্ধুরা, আমরা আপনাকে যে সূত্রটি আজ এই ভিডিওতে দেব তা কোথাও না কোথাও আপনার সবসময় কাজে আসবে। আপনি কোনো কাজের শুরু করবেন বা কোনো জিনিস আপনি পেতে চাইবেন তো বন্ধুরা সেখানে দেখে নেবেন যে ভাগ্যের কতটা সঙ্গ এখানে মিলছে। সেই অনুসারেই আপনি কাজটি করবেন, তাহলে আপনি দ্রুত সাফল্যও পাবেন। আপনাদের এমন কাজও করতে হবে। কোনো জিনিস যদি পেতে চান তবে সেখানে একটি বিষয় দেখবেন যে আপনার নাম কোন অক্ষর দিয়ে শুরু হয়, যে কাজ বা যে লক্ষ্যটি পেতে যাচ্ছেন তা কোন অক্ষর দিয়ে শুরু হয় এবং কোন দিন করতে যাচ্ছেন। কাজ যেটি, সেটি কোন অক্ষর দিয়ে শুরু হয়। যেদিন তিনটিই একই অক্ষর দিয়ে শুরু হয় সেই দিন বন্ধুরা আমি আপনাদের বলতে চাই, বন্ধুরা আপনার নাম আলাদা থেকে যায় এবং বাকি দুটো জিনিস যা একই অক্ষরের ওপর পড়ে সেই দিনই আপনাকে এই প্রকারে আপনারা জানতে পারবেন। এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি যে শেষমেশ এই গুপ্ত শত্রুর নাম কি এবং এর থেকে কিভাবে বাঁচতে হবে। আপনি চিন্তা করা ছেড়ে দিন, শুধু এই ভিডিওটি দেখে নিলে আপনি জানতে পারবেন যে এই শক্তি বা এনার্জিকে এবং শেষমেশ তাদের নেতিবাচক পরিকল্পনা থেকে আপনাকে কিভাবে বাঁচতে হবে। তো বন্ধুরা, আপনারা পুরো কথাটা তখনই বুঝতে পারবেন যখন ভিডিওটি আপনারা দেখবেন।
সব কাজ ছেড়ে ভিডিওটি তাড়াতাড়ি দেখুন, শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সময় আপনার কাছে খুব কম। জি হ্যাঁ বন্ধুরা, কথায় আছে যে প্রত্যেক ব্যক্তির জীবনকালে তাদের উন্নতি পাওয়ার পেছনে কোনো না কোনো শক্তি বা ব্যক্তির হাত থাকে। কিন্তু এটা সম্ভব নয় যে সবাইকেই একই রকম নিজের জীবনকালে অবদান রাখা সঙ্গিনী পাওয়া যাবে। আপনাদের জানিয়ে দিই যে কিছু এমনও হতে পারে যারা আপনাকে পেছনে টানার জন্য পরিকল্পনা করছে। এবং বন্ধুরা, এ আপনার কোনো পর বা বাইরের কেউ নয়, বরং আপনারই ঘরের, আপনারই পরিবারের মতো কেউ। আপনি একে নিজের পরিবারের মতোই মনে করেন, কিন্তু এ আপনাকে নিজের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মনে করে। আপনার পিঠ পিছে বড় ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। তো সবার আগে এই ভিডিওটি আপনাদের দেখা উচিত এবং বোঝা উচিত যে জীবনে এই সময় কি কি হচ্ছে। তো এই যে বিশ্বাসঘাতক, এই যে বিরোধী আপনার, এ আপনার ওপর খতরনাক থেকে খতরনাক নেতিবাচক প্রভাব ফেলানোর চেষ্টা করেছিল, যার ফলে খুশি আপনার জীবনে বেশি সময় টিকতে পারছে না। এবং বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে এই যে আপনার শত্রু, সে একদম আলাদা মানসিকতার। এবং বন্ধুরা খুব বেশি চালাকও, যার কারণে বন্ধুরা এ আপনার সামনেই থাকে, আপনার আশেপাশেই উপস্থিত থাকে। তবুও আপনি বুঝতে পারেন না যে এই সেই মানুষ যে আপনার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র রচনা করছে। দেখুন বন্ধুরা, প্রথম কথা, আপনি আপনার জীবনে প্রচুর পরিশ্রম করছেন। আপনি আপনার পরিবারের প্রতিটি ইচ্ছা পূরণ করার জন্য দিন রাত এক করে দেন। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করেন, ঘাম ঝরান, তখন গিয়ে কিছু পয়সা আপনি রোজগার করেন এবং ওই পয়সা দিয়ে আপনার জীবনে সামান্য খুশি আসে। কিন্তু এই শত্রু আপনার এই ছোট ছোট খুশিগুলো নিয়েও ঈর্ষা করে। বন্ধুরা, এই বিরোধীর চোখে শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার খুশিগুলোই পড়ে। আপনার পায়ের ফোসকাগুলো দেখতে পায় না যে আপনি এই খুশির জন্য কতটা পরিশ্রম করেছেন। দেখুন বন্ধুরা, আমি জানি যে আপনি কোটি টাকার মতোই পরিশ্রম করেন, কিন্তু সত্যিটা শুনলে মন বিচলিত হয়ে যাবে। শুরু সেখান থেকেই হয় যেখানে ভরসা করা হয় এবং শেষ সেখানেই হয় যেখানে বিশ্বাস ভেঙে দেওয়া হয়। আজ যা তুমি শুনবে তা কোনো স্বপ্নের মতো নয়, এমন এক সত্য যা তোমার নিজেরই বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তুমি ভাবতেও পারবে না। তোমার খুব কাছের কেউ আছে যে হেসে তাকায়, কিন্তু তার মনে বিদ্বেষ আছে। সেই বিদ্বেষ এখন আর মনে থেমে থাকবে না, সরাসরি প্রভাব ফেলবে। সেটাও ঠিক সেখানে যেখানে তুমি সবচেয়ে দুর্বল। কয়েক মাস ধরে তোমার চারদিকে একটি মায়াজাল তৈরি হচ্ছে। কেউ ভাবতেও পারেনি যে এই ব্যক্তিটি এমন বেরোবে। তোমার আপনজনই এবার গভীর আঘাত করতে চলেছে। তৈরি হয়ে যাও, কারণ একটি নয়, একসাথে তিনটি বড় কারণ হবে এবং সেটাও হঠাৎ করে।
কিন্তু এখন থামো। যদি তুমি এখনও সতর্ক হয়ে যাও তবে বাঁচতে পারো, কিন্তু একটাও ভুল হলে তোমার সত্যিই ভারী লোকসান নিশ্চিত। এখনই ওখানে থামো। যদি এখনও পর্যন্ত তুমি ভিডিওটিতে লাইক না করে থাকো তবে বোঝো যে তোমার সাথে যা হতে চলেছে তা কোনো সতর্কবার্তা ছাড়াই আসবে। তাই অবিলম্বে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই সতর্কবার্তা তোমার জন্য এবং শুধুমাত্র তোমার জন্য। এবার মনোযোগ দাও, যা আসতে চলেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি পূর্বপরিকল্পিত যোজনা। কেউ তোমার প্রতিটি চাল, তোমার প্রতিটি দুর্বলতা, প্রতিটি ভয়কে বুঝে নিয়েছে এবং এখন তার ওপরই আঘাত হবে। তোমার আশেপাশে তিনটি ঘটনা একসাথে ঘটবে। এক, তোমার সম্পর্ককে দুর্বল করবে। দুই, তোমার আর্থিক পরিস্থিতিকে নাড়িয়ে দেবে এবং তিন, তোমার মানসিক শান্তিকে ঝাঁকিয়ে দেবে। এই সব একই দিনে হতে পারে। এবং এখন আরও একটি কথা, কেউ তোমার নামে কোনো নেতিবাচক ক্রিয়া বা জাদুটোনার শুরু করে দিয়েছে। তুমি অনুভব করতে পারছ না, কিন্তু রাতে অস্থিরতা, স্বপ্নে ভয়, হঠাৎ রাগ এবং শরীরে ভারী ভাব, এই সব তারই ফলাফল। যদি তুমি সত্যিই এর থেকে বাঁচতে চাও তবে পরবর্তী তথ্যে আমি বলবো এমন একটি উপায় যা প্রত্যেক লুকিয়ে থাকা শত্রুকে সামনে এনে দাঁড় করিয়ে দেবে এবং তাকে তারই জালে জড়িয়ে দেবে। তুমি এটা ভাবছ তো যে তুমি কারোর কিছু ক্ষতি করনি, তাহলে কেন কেউ তোমার পেছনে পড়ে আছে? তো শোনো, দুনিয়ায় সবচেয়ে বেশি ঈর্ষা তারাই পায় যারা শান্ত থাকে, এবং সবচেয়ে বড় আঘাত তাদের ওপরই হয় যাদের উন্নতি কেউ হজম করতে পারে না। তোমার উন্নতি, তোমার শান্তি, তোমার নীরবতা কারোর জন্য সেই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এবার মন দিয়ে শোনো, তোমার বাড়িরই কোনো সদস্য বা অত্যন্ত কাছের কোনো ব্যক্তি সম্প্রতি কাউকে কিছু দিয়ে কোনো কাজ করিয়েছে। হতে পারে তা কোনো নেতিবাচক বস্তু, সুতো বা কোনো সামগ্রী, কিন্তু তার প্রভাব সরাসরি তোমার জীবনের ওপর পড়তে চলেছে। এবং সবচেয়ে গুরুতর কথা, যে আঘাতটা হবে তা সরাসরি পিঠে নয়, বরং অনুভূতির ওপর হবে। অর্থাৎ তোমাকে মানসিকভাবে দুর্বল করার ষড়যন্ত্র রচনা করা হয়েছে। অনেকবার তুমি অনুভব করে থাকবে কথায় কথায় অস্থিরতা, হঠাৎ কারোর মুখ স্বপ্নে আসা, ভিড়ের মধ্যেও একাকিত্ব অনুভব হওয়া, এই সব কোনো নেতিবাচক চক্রের অংশ। এখন আমি তোমাকে তিনটি ঘটনার ইঙ্গিত দিচ্ছি, যা থেকে তোমাকে আগে থেকেই সতর্ক থাকতে হবে। এক, রাতের বেলা হঠাৎ কোনো পুরনো আত্মীয়ের উল্লেখ হওয়া, তা কথায় হোক বা স্মৃতিতে, এটি ইঙ্গিত যে কোনো পুরনো নামে কেউ তোমার জীবনে হস্তক্ষেপ করছে।
দুই, গভীর রাতে কুকুরের একটানা চিৎকার করা, বিশেষ করে তোমার দরজার কাছে। এটি ইঙ্গিত যে নেতিবাচক শক্তি আশেপাশে আছে। তিন, ঠাকুরঘরের প্রদীপ বারবার নিভে যাওয়া, এটি সেই শক্তির ইশারা যা তোমার বিশ্বাস এবং তোমার মাঝখানের সংযোগটিকে ভাঙতে চায়। এখন থেমে যাও এবং শ্বাস নাও, কারণ এটি শুধু শুরু। যদি তুমি ভিডিওটি এখনও শেয়ার না করে থাকো তবে তুমি সেই তথ্যটি আটকে রাখছ যা অন্য কারোর সাহায্য করতে পারে, তাই এখনই শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ যা আমি এরপর বলতে চলেছি তা শুধু তোমার জন্যই জরুরি নয়, বরং যে লুকিয়ে থাকা বিরোধীদের দ্বারা ঘেরা আছে তার জন্য জরুরি। এবার সামনে শোনো। তোমার মনে হতে পারে যে কেউ এমনটা কেন